আমরা দেখতে পাচ্ছি আসলে কাজ শুরু হয়েছে, আসলে আমরা পৌরবাসী হিসেবে আসলে আমরা কতটা সহযোগিতা করব?
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখেছেন যে আমরা যারা এই নতুন প্রজন্ম আছি, আমরা 5 তারিখের পট পরিবর্তনের পরপরই যে পিরোজপুর যে একটি অবহেলিত জনপদ, এইটি আমাদের বিবেকে নাড়া দিছে। তো তৎকালীন জেলা প্রশাসক জনাব আশরাফুল আলম খানের সাথে আমরা বিভিন্ন সময় দফায় দফায় বৈঠক করার পরে উনিও দেখলো যে আসলেই পিরোজপুর একটি অবহেলিত জনপদ, আর আমরা যারা এই তরুণ প্রজন্ম আছি আমাদেরও সদিচ্ছা আছে যে এই শহরটাকে কিভাবে সাজানো যায়। তারই আলোকে আপনারা দেখেছেন যে আমরা আশরাফুল আলম স্যারের সহযোগিতা এবং আমাদের উদ্যোগে সিগনেচার রোড হয়েছে, ভারানি খালটি খনন হয়েছে, বাস স্ট্যান্ডে আপনারা দেখেছেন নাগাচুয়া চত্বর করা হয়েছে এবং I love Pirojpur এরকম একটা স্থাপন আমরা করেছি। এবং এই ক্লাব রোডটি নিয়েও আমরা দীর্ঘ সময় পিরোজপুর পৌরসভায় আমরা যারা এই শহর উন্নয়ন কমিটিতে আছি, আমি, হাবিব ভাই, মামুন ভাই, রাজীব ভাই, আমরা প্রত্যেকবার এই মিটিংয়ে এই ক্লাব রোড থেকে টাউন স্কুল মোড় পর্যন্ত এই রোডটি সংস্কার করা দরকার এবং একটু সৌন্দর্য বর্ধনের মাধ্যমে করা দরকার। তারই আলোকে আমরা টাউন স্কুল মোড়ে কিন্তু একটি চত্বরের পরিকল্পনা নিয়েছি, যদিও একটু বাধা বিপত্তি এসেছে, আমরা সমাধান করেছি। ওখানে আমরা চাচ্ছি যে ওখানে একটি গোল চত্বর করে বইয়ের আদলে একটি স্ট্যাচু করলে, ঠিক আছে, জিনিসটা অনেক সৌন্দর্য বর্ধন বাড়বে। এবং রোডটি যদি টাউন স্কুল মোড় থেকে একদম দামোদর ব্রিজ পর্যন্ত আরসিসি ঢালাই হয়ে যায়, তাহলে দীর্ঘদিন এই রাস্তা আর সংস্কারের প্রয়োজন হবে না।
বারিরা বাজার 2020 সাল থেকে শুরু হয়েছে। তো আমাদের এখন বর্তমানে আমরা আমাদের আউটলেট নিয়েছি এমপি মোড়। এমপি মোড়ে আপনি যেখান থেকেই আসেন, রিক্সা বলেন, অটো বলেন, সব কিছুতে আপনি এমপি মোড় বা চৌমুহনী বললে আপনাকে যে কেউ দেখাই দেবে।
পরবর্তীতে পৌরসভায় বরাদ্দ আসলে আমরা অন্য আরেকটি রাস্তা এরকম সৌন্দর্য বর্ধনের মাধ্যমে সম্পূর্ণ করতে পারবো। এরকম একটি
আরেকটা জিনিস বাবু আমি দেখতে পাচ্ছি, যেহেতু মাপামাপি চলছে, একটু হালকা উচ্ছেদ অভিযান চলছে, আসলে সবাই কি এটাকে সাধুবাদ জানাচ্ছে, মেনে নিচ্ছে?
এটা অবশ্যই সবাই সাধুবাদ জানাবে। এবং আমরা ভারানি খাল উচ্ছেদ করতে গিয়ে, ভারানি খাল দখলমুক্ত করতে গিয়ে আমরা দেখেছি কেউ কোনো বাধা বিপত্তি আমাদের দেয় নাই। হ্যাঁ, তার কারণ হচ্ছে পিরোজপুরে যারা সাধারণ নাগরিক আছে, বাসিন্দা আছে, তারাও চায় শহরের উন্নয়ন। এজন্য সবাই সর্বাত্মক সহযোগিতা করবে আশা করি। যদি কারো সামান্য একটু ক্ষতিও হয়, সেই ক্ষতিটিও মেনে নিলে তারই উপকার হবে। যখন সৌন্দর্য বর্ধনের মাধ্যমে তার বাড়িটি পাশে থাকবে, ঠিক আছে, তারও ভালো লাগবে যে না, এত সুন্দর একটা রোডের পাশে আমার বাড়ি। হ্যাঁ,
মানে পৌরবাসী সহযোগিতা চাচ্ছে।
অবশ্যই পৌরবাসী সহযোগিতা চাচ্ছি এবং আমরা আশা করি পৌরবাসী ভারানি খালের ক্ষেত্রে যেরকম সহযোগিতা করেছে, সিগনেচার রোডের ক্ষেত্রে যেরকম সহযোগিতা করেছে, আমরা আশা করি টাউন স্কুল মোড় থেকে দামোদর ব্রিজ পর্যন্ত এই রাস্তাটি সংস্কারেও পৌরবাসী ঠিক তদ্রূপ আমাদের সহযোগিতা করবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।